Hi, this is Ashu Seth Khera. আমি প্রথমবার কলকাতাতে এসেছি একদম পাঞ্জাব থেকে শুধুমাত্র তোমাদের জন্য। আর সব এথনিক ওয়্যার আমার কাছে রয়েছে, অল সফট কটন, একদম অমৃতসরের কটন, যেটা মানে একদম সফটেস্ট কটন হয় আর কি। স্মল থেকে তোমরা একদম এইট এক্সেল অবধি সব কিছু পেয়ে যাবে আমার কাছে, একদম রিজনেবল অ্যান্ড অ্যাফোর্ডেবল প্রাইসে।
কিরকম রেঞ্জ?
ফাইভ নাইনটি নাইন থেকে start and most last range আমার কাছে যেটা আছে that is thousand ninety nine.
আচ্ছা, এর মধ্যে সবকিছু
হ্যাঁ, সব কিছু, টু পিস থ্রি পিস সব কিছু পাবে, means dupatta set, belly set সব কিছু তুমি পাবে এই রেঞ্জের মধ্যে।
তো অমৃতসর থেকে এখানে এলেন কিভাবে? মানে
কলকাতা বেসড কাস্টমার আমার খুব বেশি ছিল, so I decided to come on the exhibition.
Actually আমরা হ্যান্ডমেডের সাথে সাথে আরও বিভিন্ন রকমের জুয়েলারি রাখি। অলমোস্ট সব ধরনের জুয়েলারি আমাদের একই মানে ছাদের তলায় থাকে। তার সাথে আমরা রিসেন্টলি হ্যান্ডব্যাগসও লঞ্চ করেছি এবং হ্যান্ডমেড যেগুলো আছে ওগুলো আমরা কাস্টমাইজও করি। মানে কেউ যদি শাড়ি বা কিছু পাঠিয়ে দিল, তাহলে তার ওরম হিসাবে ডিজাইন করেও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিই অ্যাকর্ডিংলি।
এটা তো মানে রেঞ্জ কিরকম থাকে যেরকম?
রেঞ্জ, হ্যাঁ, এবার কাস্টমাইজ যেগুলো হয় সেটা হচ্ছে আপনার উপর। আপনি আমাকে রেঞ্জ বলে দেবেন যে এর মধ্যে আপনার চাই, আমি ওর মধ্যে আপনাদেরকে মানে কিছু ডিজাইন সাজেস্ট করব, তারপরে কাস্টমার চুজ করলে সেরকমভাবে তখন হয়।
আচ্ছা, এটা তো অফলাইনে বিক্রি হচ্ছে, অনলাইনেও কি আপনারা
অনলাইনেই মেনলি বিক্রি হয় আমাদের বিজনেসটা, অনলাইনেই। অনলাইন পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রামেও আমরা আছি, তো লাইভও করি বিভিন্ন গ্রুপে। তো ওখান থেকে মেনলি আমাদের সারা বছর সেলটা অনলাইনই হয় এবং এই অফলাইন যখন এক্সিবিশনস হয় তখনই অফলাইনটা পাওয়া যায়।
এক্সিবিশনে কিরকম সাড়া পান?
এক্সিবিশনে ডিপেন্ড করে, এক একটা এক্সিবিশন এক এক রকম সাড়া পায় ডেফিনেটলি। তবে কিছু এক্সিবিশন থাকে যেগুলোতে খুব ভালো সাড়া পায় এবং কাস্টমাররা আসে, কালেকশন দেখেন, পছন্দ করেন, কাস্টমাইজেরও অর্ডার দেন, তো ভালোই যায় আর কি মোটের উপর। হ্যাঁ, এবার কম বেশি তো ভালো আছেই অবভিয়াসলি।
আপনার নাম এবং আপনার
হ্যাঁ, আমার নাম সঞ্জিদা কাদের, আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে খালাক।
আমরা অ্যাকচুয়ালি কোভিড পরিস্থিতিতে মেয়েদের হেল্প করার জন্য এই গ্রুপটা তৈরি করেছিলাম। দু হাজার কুড়ির পঁচিশে এপ্রিল মিশন ইম্পসিবলের জন্ম হয় অফিসিয়ালি। তো সেখান থেকে চলছে। আজ সাড়ে তিন বছর ওপেনিং অতিবাহিত করে আমরা এখন দু লাখ সাতান্ন হাজার মেয়েদের পাশে পেয়েছি। তারই ভিড়টা আপনারা আজকে দেখে যাচ্ছেন। আরও যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে, এটাই এক্সপেক্টেড।
এবার মানে মেয়েদের স্বাবলম্বী করাটা, ওই যে বললাম একটা কথা যে আমরা তো সব মেয়েরাই বোধহয় প্রচুর প্রচুর কষ্ট নিয়ে আর দুটো হাত নিয়ে জন্মাই, কিন্তু এই যে মিশন ইম্পসিবলের বাকি মেয়েরা, মানে যারা ক্রেতা হিসেবে রয়েছে, তারা ওদের আরও আটটা হাত দান করেছে, যার জন্য ওরা আজকে দশ হাতে দশভুজা। এইটাই আমরা করতে পেরেছি।
মোটামুটি স্টল কটা আছে?
স্টল আছে আমাদের এখানে একশো ছটা।
আচ্ছা, কি ধরনের জিনিস এখানে পাওয়া যায়?
সমস্ত কিছু, মানে মেয়েদের পা থেকে মাথা অবধি যা যা রিকোয়ারমেন্ট থাকে, everything, from inner garments to outer garments, everything everything everything, কোনো কোনো প্রোডাক্ট বাকি নেই। আর এখন তো পেট পুজোটাও শীতকালে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই চাইনিজ থেকে মোগলাই সমস্ত খাবার পাবেন। চারটে ফুড স্টল আছে, চেষ্টা করেছি সমস্ত কুইজিনকে কভার করতে।
এটা তো অফলাইনে আপনারা করছেন, অনলাইনেও কিছু কাজ করেন, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, অনলাইনে অ্যাকচুয়ালি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, nine three one three zero four five three six eight. This is my number, this is basically Mission Impossible অ্যাডমিনের number. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি গ্রুপে কিভাবে জয়েন হতে পারবেন সেটা জেনে যাবেন। আমাদের একটা অনলাইন গ্রুপ আছে, অ্যাকচুয়ালি সেলাররা সেখানেই সেল করে। আমরা অফলাইনটা আসি ধরে নিন বছরে দুবার কি তিনবার। সেটার কারণ একটাই যে মানুষের তো ভরসা জন্মায় না যতদিন না হাতে দেখে শুনে জিনিস কিনছে, সেই ভরসাটা জাগানোর জন্যই। না হলে আমাদের অনলাইন চলে, অনলাইন আমাদের ডেলি বেসিসে লাইভ হয়। এখন আমাদের একটা পেজও ওপেন হয়েছে, সেখানেও প্রত্যেক ঘন্টায় একটা করে লাইভ হয়।
এখানে অমৃতসর থেকে একটা স্টল এসেছে দেখলাম, এটা মানে তার মানে কি পুরো দেশে?
এক্স্যাক্টলি, হ্যাঁ, ইয়েস ইয়েস, আমাদের অমৃতসর আছে, ব্যাঙ্গালোর আছে, প্রচুর সেলার আছে।